আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আপনাদের প্রিয় লাভলি আপু কিন্তু আমার সামনেই আছে। আপুর মুখের একটা কথা হচ্ছে, এই নামাজের হিজাবগুলো রেগুলার বেসিসে আপডেট না দিতে পারলে তার নাকি শান্তি লাগে না। তার মনে হয় এটা তার ব্যবসার রহমত, এটা তার ব্যবসার বরকত, এটা তার ব্যবসার শুরুর আইটেম, এটা দিয়ে সে ব্যবসায় আসছে।
হ্যাঁ, অনেক অনেকদিন হলো আপু দেই না হিজাবের আপডেট আপু আমার।
হ্যাঁ, এখন থেকে পার উইকে একটা ভিডিও থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, একটা দিব ইনশাল্লাহ।
হয় সেট খিমার, না হয় নামাজের হিজাব, না হয় হিজাব, কিছু না কিছু একটা থাকবে।
হ্যাঁ, এইটাই। সেট খিমারের আছে কিছু, কিন্তু আজকে দিব না আপু, আর ইনশাল্লাহ দিব।
আচ্ছা, সমস্যা নেই। আজকে আমরা নামাজের হিজাব দেখব, নতুন প্রিন্ট।
হ্যাঁ, শুধু না, এটা নামাজি না আপু, এটা খিমার শুধু।
ও আচ্ছা, খিমার, তবে সেট খিমার না, শুধু খিমার।
হ্যাঁ, না না না, খিমার, শুধু খিমার।
ওকে, ঠিক আছে।
এই যে এটার মধ্যে আপনার হ্যাঁ নতুন প্রিন্ট, এটার মধ্যে এই যে হাতা আছে, আর এই হচ্ছে আপনার সামনের সাইডে এই যে বান্ধার এই যে ফিতাটা আছে, এই যে অনেক বড়, এই যে জি, কোনো কিছু বলার নাই।
নতুন কিছু প্রিন্ট, একেবারেই নতুন। হুম, এবং অনেক বড় সামনের সাইডটা যে একদম বুক টুক ঢেকে থাকবে, এবং ঘের নিয়ে আসলে বলার কিছু নেই। এইটার সাথে অন্য কোনো জায়গার ঘের আমি মনে হয় না আমি মিলাইতে পারবো, আপনারা পারবেন কিনা আমি জানি না।
হুম, এটা প্রাইস হচ্ছে বারোশো করে। আপনারা যারা নামাজি খিমার নিয়েছেন, যারা পর্দা করেন, শুধু এটা পরে, এটা লং হচ্ছে চুয়ান্ন থেকে পঞ্চান্ন ইঞ্চি লম্বা।
হুম, এটা লং কত রাখেন? ওরে, খালি মানে মনে করেন হাঁটুর নিচ থেকে একটু সালোয়ার দেখা যাবে, এত লং।
হ্যাঁ, একটু সালোয়ারটা দেখা যাবে। আর এত সুন্দর এটা। এবার কিন্তু আমি ফার্স্ট কালো নিয়ে আসছি, কালোর মধ্যেও চাই আবার।
হ্যাঁ, না না, অনেকে চায় তো। আর আপু কিন্তু খুব সফট ধরনের লেস ইউজ করে অলওয়েজ নামাজের হিজাবে, কোনো ইয়া না।
হ্যাঁ হ্যাঁ, কালোর মধ্যে দুইটা আনছি আপুরা, কালোর দুইটা কালোই খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম, সুন্দর। একটা কালোর মধ্যে হোয়াইট, একটা কালোর মধ্যে রেড।
হ্যাঁ, রেড, এই যে, এই যে,
রেড না? হ্যাঁ, কালোর মধ্যে রেড। এবং এইটার লেসটা হচ্ছে একটু নেট নেট টাইপের, আর ওইটার লেসটা ছিল একটু সফট বুটি টাইপের।
হুম,
খুবই সুন্দর লেসগুলো, একদম আরামদায়ক, কোনো গায়ে লাগবে না, কোনো সমস্যা হবে না।
দাম হচ্ছে বারোশো টাকা। চৌষট্টিটা জেলার থেকে আপনারা নিতে পারবেন।
মিষ্টি সুন্দর কালার।
একদম মিষ্টি একটা কালার রে, সেই সুন্দর, সেই সেই সুন্দর একটা ডিজাইনের আপনারা খিমার পেয়ে যেতেছেন, খুবই সুন্দর, পেয়ে যাবেন বারোশো টাকায়।
হুম, আমার প্রিয় কালার, সুন্দর।
আমাদের যত এটা হচ্ছে আমাদের যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন।
আর কোথায় আসলে পাবো সেটা বলে দিবেন একটু। হুম,
আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ।
সতেরো নম্বর শপ ত্রিকন্যা।
এখানে চলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর চৌষট্টিটা জেলার থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
প্রোডাক্ট অর্ডার করে ইনশাল্লাহ
হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। আর এত সুন্দর সুন্দর এই খিমারগুলো যারা আপনারা নতুন মানে চাচ্ছেন যে আমরা বোরখা পরবো না, কিন্তু এই ধরনের একটু ই পরবো, খিমার টাইপের পরবো, যেহেতু আমাদের পর্দাও হবে, হ্যাঁ পর্দাও হবে এবং যেন আরামদায়ক হয় সুতির মধ্যে।
পর্দা শুরু করব। হ্যাঁ, মানে এটা দিয়ে আস্তে আস্তে অভ্যস্ত হলাম। আপু অন্য কাপড়গুলো তো বললেন কি যেন, আর এটাও এসি কটন।
এসি কটন সবই আপু, সব সব এসি কটন।
আচ্ছা, এটার মধ্যে তো একটু ইয়া লাগতেছিল আমার কাছে, একটু কোঠা কোঠা ভাব।
হ্যাঁ একটু, হ্যাঁ সবই এসি কটন আপু।
আচ্ছা ঠিক আছে, সব এসি কটন।
আজকে যা দেখাচ্ছি সব এসি কটনের মধ্যে। এই যে দেখেন, এই যে সব এসি কটনের মধ্যে মাত্র দাম থাকবে বারোশো টাকা করে।
এই কালারটা অনেক সুন্দর লাগতেছে।
আপনারা আমার এই এই ভিডিওতে না শুধু আমার প্রত্যেকটা, হ্যাঁ আমি দেখাবো আপু, এটা এটা লাস্ট তো, এটা আমি দেখাচ্ছি ভিডিওর লাস্ট, এটা আমি একদম পরে দেখাচ্ছি আপুরা, যে আপনারা হ্যাঁ কেমন লাগে।
একটা একটু হাতা ঢুকায় দেখান এই মাস্টার্ড কালারটা, বা এটা একটু পরে। হুম হুম, হ্যাঁ, যে পরার পরে অ্যাকচুয়ালি কেমন লাগে।
একদম পরে দেখাচ্ছি। এই
Yes, thank you mustard yellow কালারটা পরার জন্য।
<laughs> এই যে এটা হাতে,
যদি অন্য যে কোনো কালারে আপনাকে ভাল লাগবে, বাট আমাদের দুইজনের হলুদ পছন্দ তো এই জন্য।
এই যে, আর এটা দিয়ে আপনারা মুখটা ঢেকে সুন্দরভাবে চলে যেতে পারেন।
হ্যাঁ একদম,
হাতাটার মধ্যে দেখেন আপু খুব সুন্দর একটা ইলাস্টিক আছে, এই যে চওড়া বর্ডার দিয়েছে যে একটু কুচির মতো হয়, দেখতে ভালো লাগবে।
ইলাস্টিকটা কত সুন্দর, এবং এইখানে আবার একটা বর্ডার, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে দেখতে।
এই যে, তো এই ছিল আমাদের আজকে হিজাব, মানে খিমার, হিজাব না তো খিমারের ভিডিও।
হুম এমা
যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার থাকে, হোয়াটসঅ্যাপের নাম্বারে ফোন করতে পারবেন, মেসেজ করতে পারবেন, সব কিছুই করতে পারবেন আমাদের এই নাম্বারে, সরাসরি কলও দিতে পারবেন।
অথবা হোয়াটসঅ্যাপেও আপনারা স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার দিতে পারেন।
তো সব
আর সরাসরি দোকানে আসতে হলে রবিবার বাদে সপ্তাহের বাকি যে কোনো দিন আপনারা সকাল দশটা থেকে মোটামুটি রাত নয়টার মধ্যে এসে সরাসরি কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
দোকানের নাম ত্রিকন্যা, মার্কেটের নাম F S square shopping mall, Mirpur দশ মেট্রো রেল স্টেশনের ঠিক পাশে গোল একটা মার্কেট, গ্লাস করা, ওই মার্কেটের পাঁচতলায়। ধন্যবাদ লাভলি আপু সময় দেওয়ার জন্য। আজকে আপু টায়ার্ড, তাই আমি একটু হেল্প করছি। সো দেখা হবে লাভলি আপুকে সাথে করে নতুন নতুন কালেকশন নিয়ে ত্রিকন্যা থেকে। সবাই আমাদের সাথেই থাকবেন, আর নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপুর পেজ ফলো করবেন। আল্লাহ হাফেজ।